সে টাকা নুন আনতে পান্তা ফুরায়। একটি খেটে খাওয়া শ্রমিকের জীবন কাহিনী আজ তুলে ধরব। আমি একটা খেটে খাওয়া শ্রমিক। আমার জীবনে, জীবনে বলতে কি, আমি আজকেরটাই তুলে ধরি, আজকের যা হয়েছে। সকালে ঘুমে থেকে উঠছি, উঠে বিরাজ করছি, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে খাইতে যাই গেছি। তখন আমার ওয়াইফ বলছে, সামনে রমজান মাস আসছে, 1 তারিখে সেহরি খাইতে হবে, 2 তারিখে রোজা, বাসায় গ্যাস নাই, চাউল নাই, কিনে আনতে হবে, চিনির দাম বেড়ে যাচ্ছে, অগ্রিম চিনি কিনে আনতে হবে, ছোলা কিনতে হবে, বেসন কিনতে হবে, তেল কিনতে হবে। সব হিসাব আমাকে পাই পাই করে বলে দিল। আর একটি বারও খোঁজ নিল না আমার পকেটে আছে কয় টাকা। সত্য কথা কি, আমার পকেটে বলতে কি, আমার কাছে আছে এই 600টা টাকা। 600টা টাকা নিয়ে আমি কি করব? এই 600 টাকা কি হবে? একটা গ্যাসের ঢোপ নিতে গেলে 1500 টাকা লাগবে। 25 কেজি বস্তার চাউল নিতে গেলে 1500 টাকা লাগবে। ছোলা, বেসন, তেল কিনতে আরো কত টাকা লাগবে। এই 600টা টাকা দিয়ে আমি কি করব? কি করব? আমার কিচ্ছু করার নেই। চুপচাপ খালি হুঁ ধরে গেলাম। বলছে আমাক, আমি খালি হুঁ ধরছি। বলতে তো আর পারছি না যে আমার কাছে টাকা নাই। সংসারে তো এটাও প্রয়োজন, তাকে বা কি বলবো? আমার এগুলা তো লাগবেই, কিন্তু আমার কাছে নাই টাকা। দিন মজুরি আমি, আমার কাছে টাকা কই পাবো? দিন কাজ করে যা টাকা পাই, সে টাকা নুন আনতে পান্তা ফুরায়।